তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, পিএসসি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
দাবি যে আইএএস পদমর্যাদা সম্পন্ন একজন পিএসসি চেয়ারম্যান চাই।
পিএসসি কর্তৃপক্ষকে জবাব দিতেই হবে, এই নন জয়নিং সিটগুলো তারা কি করবেন? আমরা ওয়েটিংয়ে আছি, আমরা তিনটে ধাপ পাশ করে আছি।
করার দাবিতে এই লড়াই চলছে, লড়াই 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 চাই। নন জয়েনিং চাকরি প্রার্থীদের সাথে বঞ্চনা করা হচ্ছে কাজ সত্ত্বে পিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। অবিলম্বে দু হাজার ষোলো সতেরো ডাব্লিউবিসিএস দুর্নীতির সাথে যুক্ত প্রশান্ত বর্মন সহ সবের শাস্তির দাবিতে এই লড়াই চলছে।
গত চার মাস হয়েছে পিএসসির কোনো স্থায়ী চেয়ারম্যান নেই। রাজ্যের সরকার এবং রাজ্যপাল দুজনাই এই বিষয়ে কারুর কোনো ভ্রুক্ষেপ নেই। বেকার যুবদের যন্ত্রণা। আমাদের একদম নির্দিষ্ট দাবি যে আইএএস পদমর্যাদা সম্পন্ন একজন পিএসসি চেয়ারম্যান চাই। দুই, যেটা হচ্ছে যে প্রচুর non joining seat, clerkship, miscellaneous, I C D S supervisor, fire operator, school S I, food S I, যে প্রত্যেকটা জায়গায় রাজ্য সরকারের ব্যাপক ভ্যাকেন্সিতে নন জয়েনিং সিট আছে, সেগুলো নিয়োগ হচ্ছে না। আর নতুন নোটিফিকেশান প্রায় আসছেই না। মোটর ভেহিকেল থেকে শুরু করে স্কুল এসআই, এদের সমস্ত জায়গায় আর জুনিয়র ইঞ্জিনিয়ারের রেজাল্ট বেরোচ্ছে না। এই সমস্ত রেজাল্টের দাবিতে এবং হচ্ছে নতুন নোটিফিকেশানের দাবিতে আমাদের আজকের বিক্ষোভ। তিনটে মূল পয়েন্ট। এক, আইএএস পদমর্যাদা সম্পন্ন পিএসসি চেয়ারম্যান চাই, নন জয়েনিং সিটগুলোতে দ্রুত স্বচ্ছ নিয়োগ চাই, আর পেন্ডিং যেগুলো রেজাল্ট আছে তাদের রেজাল্ট চাই, আর নতুন নোটিফিকেশান চাই। আমাদের একদম স্পষ্ট কথা যে লড়াই যখন রাজ্যের বেকার যুবরা, লাখ লাখ বেকার যুবক রয়েছে, সেখানে নতুন সিটগুলোতে রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল নিয়োগ করবে। মুখে রাজ্য সরকারের পক্ষ থেকে বড় বড় কথা হবে, কিন্তু রাজ্য সরকারের দপ্তরগুলোতে শূন্যপদ থাকবে, এই জিনিস চলতে পারে না। আমাদের তাই রাজ্যের বেকার যুবদের স্বার্থে এই লড়াই এবং হচ্ছে মূলত নিয়োগের দাবিতেই আমাদের লড়াই।
আপনারা কি আহ, যদি তারা না মানেন তাহলে আপনারা কি বৃহত্তর আন্দোলনে নামবেন?
আমরা রেগুলার ভিত্তিতে রাজ্য সরকারকে বলার চেষ্টা করছি, কিন্তু এমন একটা সরকার যারা রাজ্যের বেকার যুবদের সঙ্গে থাকার কথা ভাবে না, ফলে লড়াইটা রাস্তার লড়াইটা যাচ্ছে, তেমন আইনি লড়াইও যাবে এবং রাজ্যের বেকার যুবদের স্বার্থে শেষ তক আমরা লড়াই করব।
জবাব দিতেই হবে, এই নন জয়নিং সিটগুলো তারা কি করবেন? আমরা ওয়েটিংয়ে আছি, আমরা তিনটে ধাপ পাশ করে আছি। সেক্রেটারি, ডিরেক্টর, রিজিওনাল সমস্ত নন জয়নিং সিট ওনারা আটকে রেখেছেন। এক বছর দেড় বছর ধরে আমাদের প্রতিশ্রুতি দিয়েছি, বারো বার আমরা ডেপুটেশন জমা দিয়েছি, তখন ওনারা কোনো ব্যাঘাত ঘটেননি। কিন্তু এখন যখন চাকরি পাওয়ার মধ্যে দোরগোড়ায়, তখন সমস্ত নন জয়নিং সিট ওনারা হোল্ড করে রেখেছেন। ক্যাটাগরির সাথে বঞ্চনা হচ্ছে, আমরা ওয়েটিংয়ে পাশ করে বসে আছি, তবুও নন জয়নিং শূন্যপদগুলো ওনারা ছাড়ছেন না। ওনারা ওনাদের জবাব রিজার্ভেশন রুলস ফলো করেননি, ওনাদের এই জবাব দিতেই হবে। নন জয়নিং সিটগুলো ওনারা কি করবেন? ক্যাটাগরিদের সাথে বঞ্চনা কেন? পিএসসি কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।
দ্রুত সমস্ত নন জয়নিং সিটে নিয়োগ তোমায় দিতেই হবে।
রাস্তায় রাস্তায় শিক্ষিত বেকাররা চাকরির দাবিতে ঘুরে বেড়াচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। রাস্তায় রাস্তায় অশিক্ষিত বেকারদের কত তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পিএসসি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অবিলম্বে আইএস পদমর্যাদা।